বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে এক উৎসব হচ্ছে এই রাখি বন্ধন। তবে শুধু আমরা বিভিন্ন পৌরাণিক কাহিনী থেকে জেনে আসছি বা দেখে আসছি ভাই বোন সম্পর্কিত উৎসব হলো রাখি বন্ধন। কিন্তু আজ আমি তোমাদের বলবো কিভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলনের সময় হিন্দু মুসলিম ভাইদের একতায় আনার জন্য, তাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলার জন্য এবং বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য কিভাবে রাখি বন্ধন উৎসবকে কাজে লাগিয়েছিলেন। রাখি বন্ধন উৎসব চালু বা প্রচলন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। ঊনবিংশ শতকের প্রথমার্ধে ভারতবর্ষের জাতীয়তাবাদী আন্দোলন চরম পর্যায়ে পৌঁছালে ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেন বাংলাকে দুটি প্রদেশে বিভক্ত করবে। ফলত তৎকালীন সময়ে দেশে ধর্মীয় অহিংসতার চরম আকার ধারণ করে। ব্রিটিশ সরকারের এইরূপ সিদ্ধান্তে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তৎকালীন হিন্দু মুসলিম ভাই বোনকে একত্রিত হওয়ার জন্য আহ্বান করেছিলেন। 1905 সালে জুন মাসে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে ওই বছরই আগস্ট মাসে বঙ্গভঙ্গ আইন পাশ হয়। বঙ্গভঙ্গ আইনটি 1905 সালের 16ই অক্টোবর কার্যকর হলে রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলে এবং ব্রিটিশদের বিরুদ্ধে বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। 1905 সালের জুন মাসে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে ওই বছর আগস্ট মাসে বঙ্গভঙ্গ আইনটি 1905 সালের 16ই অক্টোবর কার্যকর হলে রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা এবং ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলার জন্য সবাইকে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য আহ্বান করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম ভাই বোনকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসেবে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য। মূলত রাখি বন্ধন শুধুই ভাই বোন সম্পর্কিত উৎসব নয়, এই রাখি বন্ধন আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একই সুতোয় বেঁধে তোলে এবং সকলকে সকলের পাশে দাঁড়ানোর অনুপ্রেরণা জাগায়।